এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজ নিয়ে আলোচনা করব। তো এটা হচ্ছে আমাদের প্যাসেজ ট্রান্সলেশনের class number one one two, মানে একশো বারো নম্বর ক্লাস। আমি আবারও বলছি, কোথাও কোনো ধরনের প্রবলেম হলে তোমরা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়েও আমাকে জানাতে পারো, বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও তোমরা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ক্লিয়ার? তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। তো ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে আমরা দেখে নেবো। সবাইকে বলছি খুব মনোযোগ দিয়ে কিন্তু ক্লাসটা দেখবে, ওকে? তো ফার্স্ট যেটা বলছে যে এমনই করে, ভেরি ইম্পর্টেন্ট পার্ট, এমনই করে সারা শীত, এর একটা অংশ সারা শীত, the entire winter, এমনই করে মানে in this way. Clear? Next অংশ বলতে পারি আমরা দেখতে দেখতে। ক্লিয়ার? দেখতে দেখতে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। দেখতে দেখতে এটাকে আমরা গ্রাজুয়ালিও বলতে পারি। ক্লিয়ার? আবার বলতে পারি in the blink of an eye, মানে চোখের পলক ফেলার মধ্যে, মানে খুব দ্রুত। কেটে গেল, কেটে গেল মানে অতিবাহিত হয়ে গেল, এটাকে আমরা গো বাই বলতে পারি, ওয়েন্ট বাই বা পাস বাই বা পাসড বাই, পাস্ট টেন্সে পাসড বাই। ক্লিয়ার? তো ভেরি সিম্পল, আমরা সুন্দর করে লিখে ফেলবো। তো কি বলছে দেখো, এমনই করে মানে আমরা বলতে পারি in this, T H I S, this way, in this way comma সারা শীত, সাবজেক্ট কিন্তু সারা শীত, the entire winter, the entire, E N T I R E, entire winter, W I N T E R, the entire winter কেটে গেল, passed by, P A double S E D B Y, passed by, বা তোমরা এটাকে ওয়েন্ট বাই বলতে পারো, W E N T, went B Y, by. তাহলে in this way the entire winter passed by বা ওয়েন্ট বাই। এবার দেখতে দেখতে এই অংশটাকে তোমরা কি বলতে পারো? দেখতে দেখতে মানে তোমরা এটাও আমি সিম্পলি বলে দিই, কারোর মাথায় না আসলে গ্রাজুয়ালি, ধীরে ধীরে বা স্লোলি বলতে পারো, এস এল ও ডাব্লিউ, যে ধীরে ধীরে, আমার মাথায় আসলো না, আমি এটা লিখে দিলাম গ্রাজুয়ালি বা স্লোলি। বা যদি অ্যাপ্রোপ্রিয়েট দেখতে দেখতে, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। যদি এটাও লিখতে চাও যে in the blink, B L I N K, in the blink of an eye, appropriate phrase, মানে একদম চোখের পলক ফেলার মধ্যে, মানে খুব দ্রুত আর কি অতিবাহিত হয়ে গেল, ঠিক আছে। তো in this way the entire winter passed by বা ওয়েন্ট বাই, গ্র্যাজুয়ালি, স্লোলি বা in the blink of an eye. সুন্দর করে আমরা লিখে দিলাম। এবার টুকটুক করে নেক্সট সেন্টেন্সের দিকে আমরা চলে যাব, ওকে, কোনো সমস্যা নেই। এবার নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। বলছে নিচের পাহাড়ের বরফ, এই একটা অংশ, তাহলে নিচের পাহাড়ের বরফ, তখন নিচের পাহাড় মানে আমরা বলতে পারি lower hills, the lower hills, আর বরফ মানে স্নো। তাহলে আমরা বলতে পারি যে the snow On the lower hills, the snow on the lower hills. এইবার আমরা বলতে পারি যে গলতে শুরু করলো, গলতে শুরু করলো। আমি অনেকবার তোমাদেরকে বলেছি কোনো কাজ শুরু করলো, শুরু হয়েছিল, এরকম বললে স্টার্ট বা বিজ্ঞান দিয়ে শুরু করতে হয়। পাস্ট টেন্সে স্টার্টেড, স্টার্টের পরে ভার্বের আইএনজি হয় না, তাহলে স্টার্টেড, গলা মানে মেল্ট, মেল্টিং বা began to melt. Clear? Next অংশে চলে যাব। আবার, আবার মানে এগেইন, সবুজ ঝোপঝাপ দেখা গেল। সবুজ ঝোপঝাপ, ঝোপঝাপকে আমরা বুশ বা বুশেস বা শ্রাবসও বলতে পারি, S H R U B S, shrubs. দেখা গেল মানে আমরা বলতে পারি, প্যাসিভ করতে পারি যে অন্য কারোর দ্বারা দেখা গেল, ওয়্যার সিন বা স্টার্টেড অ্যাপিয়ারিং। চলো সুন্দর করে লিখি, দেখো লেখার সময় সোজা সোজা বাক্য তো, কোনো আমাদের ভাঙার দরকার নেই। ওকে, তো নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো, তাহলে বরফ নিচে গলতে শুরু করেছে, তাহলে আমরা বলতে পারি যে the snow, S N O W, the snow, এবার কোথাকার বরফ, অন ওপরে, the snow on the lower, L O W E R, lower hills, the snow on the lower hills. এবার কি হলো, গলতে শুরু করলো, তাহলে started, S T A R T E D, started melting. Start দিলে কিন্তু কোনো টু হয় না, ঠিক আছে, স্টার্টেড মেল্টিং বা began to melt, began to melt, okay, full stop. এই হচ্ছে প্রথম বাক্য, the snow on the lower hills started melting বা বিগ্যান টু মেল্ট। আবার সবুজ ঝোপঝাপ দেখা গেল, তাহলে আমরা বলতে পারি যে the green, the green, G R double E N, the green ঝোপঝাপ মানে bush, B U S H E S, the green bushes বা শ্রাবসও বলতে পারি, S H R U B S, the green bushes বা the green shrubs. আবার দেখা গেল, প্যাসিভ করতে পারি, পাস্ট টেন্সের প্যাসিভ, এটা ওয়্যার হবে, ওয়্যার সিন দেখা গিয়েছিল, আবার মানে এগেইন। ক্লিয়ার? এটা একটা বলতে পারি, বা আমরা যদি আরও একটা বলতে চাই যে the green bushes বা শ্রাবস, গ্রিন বুশেস বা শ্রাবস স্টার্টেড শুরু করেছিল, appearing, started appearing, A P P E A R I N G, started appearing, আবার মানে again. Clear? Full stop. Okay, the green bushes বা শ্রাবস স্টার্টেড অ্যাপিয়ারিং এগেইন। তো এই হচ্ছে বাক্যটা। The snow on the lower hill started melting, began to melt, but the green bushes বা shrubs were seen again, but the green bushes shrubs started appearing again. Clear? সুন্দর। নেক্সট, নেক্সট কি বলছে আমরা দেখে নেব।
নেক্সট বলছে দেখো, বলছে ন্যাড়া গাছে, ন্যাড়া গাছ মানে কিন্তু মানে পাতাহীন গাছ, মানে bare, B A R E, bare trees, গাছের ওপরে মানে on the bare trees. Next কি বলছে দেখো, পাতার আর ফুলের কুড়ি ধরলো, আবার সেই ধরলো মানে কুড়ি শুরু হয়েছিল, ধরেছিল, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি পাতার এবং ফুলের কুড়ি মানে পাতা আর ফুল দুটোরই কুড়ি, তাহলে মেন আমাদের আনতে হবে আগে কুড়ি। The buds of leaves and flowers started, শুরু করেছিল ধরা, ধরা শুরু করেছিল, ধরলো, তার মানে হচ্ছে স্প্রাউট মানে উদ্গত হওয়া, ব্লুম বলতে পারো, ব্লোজম বলতে পারো, ঠিক আছে। তো উদ্গত হওয়া, স্প্রাউট দিলে একদম সুন্দর লাগবে। ওকে চলো ব্লুম ব্লোজম সব করা আমরা দেবো। তাহলে আমরা বলতে পারি যে এখানেও সাবজেক্ট দেবো হচ্ছে যে the buds, B U D S, the buds মানে কুড়ি, কিসের কুড়ি? পাতা এবং ফুলের, of leaves, L E A V E S, the leaves and flowers, F L O W E R S. The buds of leaves and flowers কি করেছিল? শুরু হয়েছিল, স্টার্টেড, স্টার্টেড এবার উদ্গত হতে, sprouting, S P R O U T I N G, sprouting বলতে পারো। তোমরা যদি কেউ ব্লুম বলতে চাও ব্লুমিংও বলতে পারো, কেউ যদি ব্লোজমিং বলতে পারো, ব্লোজম, ব্লোজমিংও বলতে পারো, কেউ যদি ফ্লাউরিশিং বলতে চাও তাও হবে, I N G, ঠিক আছে, কোনো প্রবলেমের কিছু নেই। The buds of leaves and flowers, পাতা এবং ফুলের কুড়ি, স্টার্টেড স্প্রাউটিং বা ব্লুমিং বা ব্লোজমিং বা ফ্লাউরিশিং আগে। আচ্ছা এখানে আবার বলেছে, আবার শব্দটা কি আছে? না, আবার শব্দটা এখানে কিন্তু নেই। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের বাক্য। নেক্সট, নেক্সট কি বলেছে আমরা দেখে নেব। বলছে যে তারপর মানে অ্যান্ড then, দেন পাখিরা আবার, আচ্ছা এখানটা একটুখানি, পাখিরা the birds আসতে আরম্ভ করলো, মানে আবার আসতে শুরু করেছিল, স্টার্টেড কামিং, বা এখানে আসা মানে কিন্তু শীত চলে গেল, যেহেতু শীতের পরে পাখিরা কিন্তু আসবে না, শীতের পরে পাখিরা মনে করো চলে যাবে, ক্লিয়ার? তো আচ্ছা তাহলে স্টার্টেড কামিং বলতে পারি, স্টার্টেড রিটার্নিং বাড়ি ফিরছিল সেটাও বলতে পারি, ক্লিয়ার? তো এখানে এই জায়গাটা আমরা আলাদা, তাহলে আবার, আবারটাকে আলাদা, আবার মানে আগেন, ঠিক আছে। তারপর পাখিরা আবার আসতে আরম্ভ করলো, ওকে, নো প্রবলেম। নেক্সট কি বলছে দেখে নাও। হ্যাঁ নেক্সট বলছে এবার, এবার মানে this time, this time দক্ষিণ থেকে উত্তরে, দক্ষিণ থেকে উত্তরে মানে from the south to the north তারা কিন্তু আসছিল। ওকে চলো কি বলছে আমরা দেখে নিই। তারপর and then, and then, and then তারপর এখানে কমা দিয়ে দাও, কমা, পাখিরা আবার আসতে আরম্ভ করলো, the birds And then the birds আরম্ভ করলো, started, started, and then the birds started coming, আবার আগেন, ঠিক আছে? তাহলে অ্যান্ড then তারপর the bird started coming again, পাখিরা আবার আসতে শুরু করলো। এখানে আমি কমা দিলে বা ফুল স্টপ দিলে কোনো সমস্যা নেই, কমা দিয়ে দাও, ঠিক আছে? হ্যাঁ, তাহলে তারপর then and then the bird started coming again. এবার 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 মানে this time, this time, this time comma this time, দক্ষিণ থেকে উত্তরে, this time from the south, this time from the south to the north, clear? This time from the south to the north, full stop. এই হয়ে গেল বিষয়টা। নেক্সট সেন্টেন্সে চলে যাব। নেক্সট সেন্টেন্স কি বলেছে দেখো। নেক্সট সেন্টেন্স বলছে যে আচ্ছা, দেশে ফিরে, মানে এটাকে আমরা পার্টিসিপল দিয়েও করতে পারি, কমপ্লেক্স সেন্টেন্সও করতে পারি, আফটার দিয়ে, পার্টিসিপল দিয়ে, রিটার্নিং their countries বা রিটার্নিং টু their countries বা after they return to their countries. হ্যাঁ, এবার কি বলেছে দেখো, বলেছে যে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে, এই দুটো কাজ করবে দেশে ফিরে। চলো সুন্দর করে লিখে ফেলি কি বলছে দেখো। তাহলে দেশে ফিরে আগে আমরা পার্টিসিপল দিয়ে লিখি, ওকে? তাহলে আমরা বলতে পারি যে returning, returning to their, returning to their countries, C O U N T R I E S, returning to their countries, তারা বাঁধবে, তুলবে। তাহলে অতীতে বর্ণনা করছে, অতীতে অতীতের বর্ণনা করতে করতে ভবিষ্যৎকাল আসলে উড, ক্লিয়ার? তাহলে returning to their countries they would, they would build their nest, they would build their nests and and এবং বাচ্চা তুলবে, বাচ্চা মানুষ করবে, রেইজ, ঠিক আছে? রিয়ারও বলতে পারো, রিয়ার মানে লালন পালন করা, ঠিক আছে? লুক আফটারও বলতে পারো, ঠিক আছে? ওকে, তো রেইজ বা রিয়ার তাদের, তাদের আমরা কি বলবো, বাচ্চা কাচ্চা, মানে young ones, Y O U N G, young ones, O N E S, young ones, okay? তাহলে returning to their countries they would build their nests and raise their, raise বা রিয়ার their young ones. আচ্ছা, এবার তোমাদের এইখানটাকে আমি বলে দিই, এই যে অংশটা রিটার্নিং টু their countries, ঠিক আছে, রিটার্নিং টু their countries, এই যে অংশটা লিখলে, এই অংশটা প্রথমে দিলে ঠিক আছে, কোনো প্রবলেমের কিছু নেই। যদি এই অংশটা প্রথমে না দাও রিটার্নিং টু their countries, তাহলে এইরকমভাবেও আমরা লিখতে পারি। নিচে জায়গা লেখার জায়গা নেই, আমি এখানে লিখে দিই নিচে যে তুমি একদম সাবজেক্ট দিয়ে দিয়ে শুরু করলে, they would build their nest and raise বা রিয়ার their young ones. আমরা এখানে বলতে পারি যে এখানে ব্যাক হোম, ঠিক আছে, B A C K back home, এইখানটা এটা দিতে পারি। এটাকেও আমি কিন্তু এইভাবে এ করে রাখলাম, কোডের মধ্যে দিয়ে রাখলাম। তাহলে এই দুটো তোমরা বলতে পারো, হয় প্রথমে returning to their countries they would build their nest and raise বা রিয়ার their young ones, বা যদি প্রথমে returning to their home countries না দাও তাহলে they would build their nest and raise বা rear their young ones back home, তাদের বাড়িতে ফিরে। ক্লিয়ার? দুটো দুটোর যে কোনো একটা। আর একটা যেটা বললাম আফটার দিয়ে তোমরা লিখতে পারো যে সেম জিনিস, শুধু প্রথম অংশটা চেঞ্জ হবে, যে আফটার দে হ্যাঁ হ্যাঁ আফটার দে এখানে returned, R E T U R N E D, after they return to their home, to their home করে দাও, টু their home বা হোমস, ঠিক আছে, তারপরে they would যা আছে তাই। তো এই দুরকমভাবে কিন্তু আমরা এইরকমভাবে আমরা লিখতে পারি, কোনো সমস্যার কিছু কিন্তু নেই। ওকে, নো প্রবলেম। এবার আস্তে আস্তে টুকটুক করে নেক্সট সেন্টেন্স। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স বলছে যে এদের হাঁসরা আজকাল, আচ্ছা আজকাল, আজকাল এটাকে এদের হাঁসরা আজকাল কি বলছে দেখো। আচ্ছা, তাহলে এই অংশগুলোকে আলাদা করে রাখি। আচ্ছা, এদের হাঁসরা আজকাল, এটা কি বলছে এটুকু, চড়তো, চড়তো, এদের হাঁসরা চড়তো, এই অংশটুকু আমি সাবজেক্ট আর ভার্ব একসঙ্গে রাখছি, বাদ বাকিগুলোকে আলাদা পাঠ করছি। আজকাল মানে ইন those days, আজকাল মানে অতীতের কথা বলছে, ইন those days, clear? তাঁবুর বাইরে মানে আউটসাইড the tent, clear? তাহলে এদের হাঁসরা দেয়ার ডাকস, ঠিক আছে, চড়তো মানে উড গ্রেজ, তাঁবুর বাইরে আউটসাইড the tent, আজকাল ইন those days, ওই দিনগুলোতে, ক্লিয়ার? এবার নেক্সট চলো, নেক্সট কি বলছে দেখে নি। নেক্সট বলছে যে, হ্যাঁ নেক্সট বলছে যে আচ্ছা আর আর মাথার ওপর দিয়ে, মাথার ওপর দিয়ে মানে ওভারহেড, আর মানে হচ্ছে অ্যান্ড, ক্লিয়ার? মাথার ওপর দিয়ে কি হতো, হাঁসের দল গেলেই, মানে যদি হাঁসের দল যেত তাহলে কি হতো, তাহলে এরা চঞ্চল হয়ে উঠতো। এই যে তো আছে কিন্তু উড দিয়ে, ক্লিয়ার? মানে যখনই মাথার ওপর দিয়ে একদল হাঁস যেত তারা চঞ্চল হয়ে উঠতো, মানে এক্সাইটেড হয়ে উঠতো, ক্লিয়ার? রেস্টলেস হয়ে উঠতো, সেটাও বলতে পারো। ওকে, নো প্রবলেম। তাহলে এদের হাঁসরা আজকাল তাঁবুর বাইরে চড়তো। তাহলে চলো আমরা বলতে পারি যে দেয়ার ducks, their ducks চড়তো, উড গ্রেজ, বা তোমরা এই উডের জায়গায় কিন্তু ইউজ টু দিতে পারো, ঠিক আছে, ইউজড টু, যে কোনো একটা, উড বা used to. Their ducks used to graze বা would graze outside, outside the, outside the tent in those days, ঠিক আছে, in those days, in those days. তাহলে their ducks used to বা would graze outside the tent in those days, ওই দিনগুলোতে। ক্লিয়ার? Full stop. ওকে, বা ফুল স্টপ না দিয়ে তোমরা কমা দিয়ে অ্যান্ড দিয়ে যুক্ত করতে পারো। এবার বলছে কি আর মাথার ওপর দিয়ে হাঁস দ হাঁসের দল গেলেই চঞ্চল হয়ে উঠতো। অ্যান্ড when ever, and যদি ফুল স্টপ দাও, অ্যান্ড এ বড় হাতের, and whenever, whenever, whenever they saw, whenever they saw যখনই তারা দেখতো, a flock of ducks, whenever they saw a flock of, flock of ducks, whenever they saw a flock of ducks, comma দাও, এবার পরের অংশের সঙ্গে উড, they would, ঠিক আছে। তাহলে কি লিখলাম? And whenever they saw a flock of ducks, যখনই তারা দেখতো, দেখো তো আসছে, তোটা কিন্তু এই কনজাংশনের সাথের অংশে আমরা উড দেবো না, যখন এরকম তো আসবে কনজাংশনের সাথের অংশে আমাদের যে সিম্পল পাস্ট টেন্স, মানে যে পাস্ট টেন্সে আমরা লিখবো সেটা পাস্ট পারফেক্ট হোক বা সিম্পল পাস্ট হোক, সেই সিম্পল পাস্টটা দেবো কনজাংশনের সাথের অংশে। পরের অংশে আমাদের উড দিতে হোক, উড have দিতে হোক, পরের অংশের সঙ্গে দেবো। Clear? And whenever they saw a flock of ducks they would become, হতো, they would become excited, E X C I T E D, excited বা রেস্টলেসও আমরা বলতে পারি, রেস্টলেস। ওকে ওকে, তো এই হচ্ছে বিষয়টা। Their ducks used to বা would graze outside the tent in those days, and whenever they saw a flock of ducks they would become excited বা রেস্টলেস। অলরাইট, নেক্সট সেন্টেন্সে আমরা চলে যাব। ওকে, নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, নেক্সট সেন্টেন্স যেটা আমাদেরকে বলছে যে তারপর একদিন, তারপর একদিন, then one day, then one day. Okay, next কি বলছে দেখো, জোয়ানরা সকালের কাজ সেরে এসে দেখে। তাহলে জোয়ানরা মানে কি আমরা বলতে পারি আফটার কমপ্লিটিং বা আফটার their morning কাজবাজ, টুকিটাকি কাজবাজ, ওয়ার্ক বলতে পারি, বা C H O R E S কোর্সও বলতে পারি, টুকিটাকি কাজ, ঠিক আছে। After finishing the morning chores they came, তারা they returned and saw that, তারা ফিরেছিল বা তারা এসেছিল এবং দেখেছিল যে কি দেখেছিল, হাঁস দুটি উড়ে চলে গেছে, হাঁস দুটি উড়ে চলে গেছে। The two ducks, দুটো কাজ অতীতে হয়েছে, তারা দেখেছিল হাঁস চলে গেছিলো, হাঁস চলে যাওয়া কাজটা আগে হয়েছে, অতীতে দুটো কাজ হলে যেটা আগে হয় সেটা past perfect, the two ducks had flown away. Clear? তো তারপর একদিন, then one day, Then one day, then one day, তারপর একদিন, কমা, জোয়ানরা সকালের কাজ সেরে এসে দেখে। Then one day after কম, আচ্ছা আফটার, আচ্ছা শুরু করি আফটার দিয়ে, আফটার কমপ্লিটিং বা শুধু কমপ্লিটিং দিয়েও করতে পারো, ঠিক আছে। তো after completing the morning chores, C H O R E S, তাহলে দেন ওয়ান ডে, তারপর একদিন, after completing the morning chores the soldiers, এখানে জোয়ান মানে ইয়ং মেন নয়, এখানে জওয়ান, জওয়ান আর কি, জোয়ান, জোয়ানও হতে পারে, ইয়ং ম্যানও হয়, কিন্তু এখানে জওয়ান এই প্যাসেজটা সোলজার্সদের কথা বলেছে, clear? The soldiers, S O L D I E R S. এবার যদি একটাই প্যাসেজ দেয়, তোমরা যেহেতু স্টোরি জানো না, তোমরা ইয়ং মেন দিলেও কোনো প্রবলেম হবে না, clear? Hmm the morning chores, the soldiers, the soldiers came and saw, ফিরে এসেছিল, কেম বা রিটার্ন, কেম অ্যান্ড স, এসেছিল এবং দেখেছিল, স দ্যাট যে, এই যে যে কাজটা আগে হয়েছিল, যে পরে হয়েছিল, সিম্পল পাস্ট দিয়ে দিলাম, তারা এসেছিল এবং দেখেছিল, এবং কি দেখেছিল, যে ওই দুটো ডাক উড়ে চলে গেছে। The two ducks, D U C K S, the two ducks had flown, F L O W N, had flown away, A W A Y, clear? Full stop. তারপর একদিন জোয়ানদা হয়ে গেল, বাংলাটা কি লিখলাম দেখে নাও, then one day after completing the morning chores, ঠিক আছে। যা কমপ্লিটিং স্পেলিংটা আমরা মনে হচ্ছে ভুল লিখেছি, ওকে এটাকে আমরা ঠিক করে নেবো, completing, C O M P L E T I N G, okay, completing. তাহলে আফ then one day after completing the morning chores, সকালবেলার কাজ বাজ, তোমরা এখানে ওয়ার্কও লিখতে পারো, মর্নিং ওয়ার্ক, সকালের কাজ। The soldiers কেম, তারা এসেছিল, অ্যান্ড দেখেছিল, saw that the two ducks had flown away, দুটো হাঁস কিন্তু উড়ে চলে গেছে, ক্লিয়ার? এই হচ্ছে বিষয়। আচ্ছা আচ্ছা এইখানটা তোমাদেরকে একটা জিনিস বলে দিই যে এই যে ওয়ার্কের সঙ্গে আমরা এস এখানে দেবো না, কারণ কি মনে হতে পারে অনেক ব্যক্তিদের কাজ অনেকগুলো, ওয়ার্ক যদি নর্মাল কোনো কাজ হয়, নিত্য নৈমিত্তিক কোনো কাজ হয়, তার মানে কিন্তু ওয়ার্কের সঙ্গে এস হবে না, ওয়ার্ক আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের সঙ্গে এস হয় না। এইবার কিছু কিছু জায়গায় তোমরা ওয়ার্কের সঙ্গে এস দেখতে পারবে, সেটা কোন জায়গায়, সেটা যদি কোনো ক্রিয়েটিভ ওয়ার্ক হয় বা কনস্ট্রাকটিভ ওয়ার্ক হয়, যেমন কি মনে করো তুমি একজন আর্টিস্ট, তুমি অনেক ধরনের কাজ করেছো, সে শৈল্পিক বা শিল্পের কাজ, তুমি অনেক বই লিখেছো, অনেক নভেল, অনেক উপন্যাস তুমি লিখেছো, অনেক ছবি এঁকেছো, সেগুলোকে তুমি তোমার আ ওয়ার্কস বলতে পারো, ক্লিয়ার? কিন্তু নিত্য নৈমিত্তিক দিনের কোনো কাজ হলে যেটা আমরা করি সেটা কিন্তু আমাদের আনকাউন্টেবল ওয়ার্কই হবে, সিঙ্গুলার প্লুরাল দুটো সেম, ওকে? তাহলে নেক্সট লাস্ট সেন্টেন্স কি বলছে দেখে নাও, বলছে যে বলছে যে জোয়ানদের বাড়ি ফেরার সময় হয়ে এলো। আচ্ছা, এক সেকেন্ড করে একটাই আমরা করে দিলাম। তাহলে জওয়ানদের বাড়ি ফেরার সময় চলে আসলো, এই বাক্যটাকে আমরা কিন্তু অনেকে ভুল করব যে the time of returning to their homes of our soldiers came, এরকম নয়, ঠিক আছে? তো বলবো এটা ছিল সময় জওয়ানদের বাড়ি ফেরার। তাহলে এটা ছিল সময়, it was the time, it was the time, এটা ছিল সময় জওয়ানদের, for the soldiers, it was the time for the soldiers, এইবার বাড়ি ফেরা, টু রিটার্ন হোম, ঠিক আছে, টু রিটার্ন হোম। তাহলে it was the time, it was the time, এটা ছিল সময় for the soldiers to return home, বাড়ি ফেরার। ক্লিয়ার? তো এই হচ্ছে আমাদের পুরো প্যাসেজটা। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের অবশ্যই বলবে, কমেন্ট করবে। ভালো লাগলে অবশ্যই বলবো বেশি বেশি করে কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এবং বারবার বলছি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস, অনলাইন যে ক্লাস আমাদের নতুন ব্যাচ শুরু হবে। তো যারা যারা অবজেক্ট ডেসক্রিপটিভ ক্লাস করতে চাও তাদেরকে বলবো কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই জানাও। যারা এই একশোটা ক্লাসের পিডিএফ, এই অনলাইনে এই ইউটিউবে যে একশোটা ক্লাসের পিডিএফ যারা নিতে চাও, অনলি নিরানব্বই টাকা দিয়ে তোমরা কিন্তু একশোটা ক্লাসের পরপর একশোটা ক্লাসের পিডিএফ তোমরা কিন্তু নিতে পারবে। তো আমাকে সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে জানিয়ে দেবে। এবং এখানে আরও একটা বলে দিই যে আমাদের অবজেক্টিভ গ্রামারের ক্লাস কিন্তু আমরা শুরু করেছি, রোববার করে আমাদের ক্লাস হচ্ছে। সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ ইন্টারেস্টেড থাকলে অবজেক্টিভ গ্রামারের ক্লাস করার জন্য আমাকে কিন্তু জানাতে পারো। আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।